যেদিকে যায় মোর দৃষ্টি দেখি তব দেখি যত খুঁজি প্রভু তোমায় তখন যেদিকে যায় মোর দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি দেখি যত বিমোহিত হয় মন অনুভাবে খুঁজি প্রভু তোমায় তখন আছ তুমি কথা না মরে যাবো আমি সেথা হোক যত দূরে তুমি কথা না মরে যাবো আমি সেথা হোক যত দূরে বলবো কথা আমি তোমার সাথে একা একা কেন থাকো আড়ালেতে বলবো কথা আমি তোমার সাথে একা একা কেন থাকো আড়ালেতে চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে প্রাণ খুললে কথা বল প্রভুর সাথে নাকি তুমি নিরিবিলিছ না কথা বল প্রভুর সাথে তাই হাসো মিষ্টি হাসি আমি ও যে তারে বড় ভালোবাসি তাই বুঝে হাসো তুমি মিষ্টি হাসি আমি ও যে তারে বড় ভালোবাসি তবে কেন রব আমি দূরে দূরে তবে কেন রব আমি দূরে দূরে চাঁদ মামা যদি পারো বলে বলে দিও দিও তারে তারে ভোরে রাজান আমি শুনি যখন থাকতে পারি না আর ঘুমিয়ে তখন ভোরে রাজান আমি শুনি যখন থাকতে পারি না আর ঘুমিয়ে তখন মনে হয় ডাকছো তুমি মোরে মনে হয় ডাকছো তুমি মোরে চ আয় খোকা ছুটে আয় আমার ঘরে ওজু করে মাসছে যেদে যাই গো ছুটে তোমার ডাকে প্রভু সাড়া দিতে অজু করে যেদে যাই গো ছুটে তোমার ডাকে প্রভু সাড়া দিতে নামাজ শেষে আমি তুলি দুই হাত নামাজ শেষে আমি তুলি দুই হাত তোমার কাছে করি ফরিয়াদ তোমাকে চেনার প্রভু তোমাকে জানার তাও ফিকে দাও তাও ফিকে দাও সরল পথে প্রভু সঠিক পথে আমাকে চালাও আমাকে দেখাও ভিন্ন কিছু আর নেই তো চাওয়া কিছু ভিন্ন আর নেই তো চাওয়া দহিম রহমান ও গো পরিবার রহিম রহমান ও গো পরিবার রহিম রহমান ও গো পর মাশাআল্লাহ মাশাআল্লাহ